ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায়, তোমার দর্শকের দোয়ায় ভালো আছি খুব।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা গ্রাম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক ভাই তো আমি আজকে মনে হয় অনেকদিন পরে তোমার চ্যানেলে অ্যাড দেওয়া, তো জাতের গরু ছাড়া মনে করবো এই করস মরস দিয়ে আমার অ্যাড দেওয়া মনে করবে হয় না একটা। আমার কথা জাতের গরু দর্শক ভাই দিব, আজকে গরু দেখাবো ছয়টা, অল্প গরু দেখাবো, কিন্তু কেউ কারোর থেকে ছাড়া না। একটা থাকবে তোমার বাহামা গাব, একটা থাকবে নেপালি গির বকনা, আর চারটাই থাকবে তোমার একই মাপের একই লেভেলের জার্সি বকনা। এই একটা গাব আর একটা তোমার হইলে গান বীজ দেওয়া আছে। এই মোট ছয়টা গরু থাকবি। যে কোনো দর্শক ভাই পাবনা জেলা, আমি আজ চ্যালেঞ্জ করবো সাইড যে জার্সি রেডি বকনা আছে, এই বকনা যদি দর্শক ভাই সাইড দিকে একসাথে আমি যে দামে আজ দিব, যদি কোনো দর্শক ভাই নিতে পারে কোনো খামারের থেকে, তা আমি গরু আজকে কি করবো যে দর্শক ভাইকে আমি আজকে বিশ হাজার টাকা পুরস্কার পুরস্কৃত দিব, যে আমি আজ যে দাম চাইছি এই চার গরু যদি এই দামে নিতে পারে, কোনো জার্সি খামারের থেকে হোক আর মিলিমিটার থেকে নিতে হোক, তাও নিতে পারবি না।
হুম আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান,
প্রথমে আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা বাঘাবাড়ি মিলিভিটার জার্সি গরু, আর দর্শক ভাই দেখলে চিনতে পারবে এসব গরু তোমার পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো জার্সি। আমার কথা দর্শক ভাই এক জাতমান সম্বন্ধে বেশি বললে মনে হয় যে কি না কি, আমি দর্শক ভাই বলবো যে কটা গরু আজ দেখাবো কেউ কারোর থেকে ছাড়া না, কেউ কারোর থেকে ছাড়া না, পার্সেন্টের দিক দিয়ে কম থাকলে আমার, আর বেশিটুকু থাকলে দর্শক ভাইয়ের। তুমি দর্শক ভাই গরুটা মাথা দেখাও, দেখে একটু এই ভুসি এই করো, দেখাও, দেখো কি পরিমাণ ওর পার্সেন্টটা আছে, কান, মাথা, গলা, চোখ, মানে যেটা লাগে সব আছে গরুটার।
হুম বয়সটা কেমন আছে?
বয়স এটা তোমার বীজ দিছি কিন্তু আজকে, আজ বীজ দেওয়া মনে হয় তোমার চোদ্দ দিন, কালকে পনেরো দিন হবে, কালকে পনেরো দিন হবে।
পিস দেওয়া পনেরো দিন হবে কালকে।
আর গোটা দেখো তলা তলা পালানটা তুমি দর্শক ভাই দেখাও কতটা পরিমাণ সল্প আর নামিছে, দেখো দেখো দিয়ে যাও কি সল্প দিয়ে যাও টানলে। এ দেখো দর্শক ভাই চারটা বাট চার জায়গায় আছে কিনা, আর অনেক সল্প। যে করা গরু দেখাবো জার্সি গরু, বাট সব করা গোলাপি না থাকলে দর্শক ভাই নিবি না।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম আজকে বেশি, আগের প্রতিবেদনে যা চাইছি চাইছি আজকে দাম এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে নিবি আমার কথা সেই জিতবি, আলোচনা করলেও জিতবি, ও যদি আলোচনা না বাদেও লয় তাও জিতবি। দর্শক ভাই আজ যে গরু দেখালাম এটা এক নম্বরে
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখাও,
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটাও তোমার জার্সি বাচ্চা আছে করছি, কেউ কারোর থেকে ছাড়ালা। আমি তোমার চারটা আমার কাছে জার্সি বকনা আছে আজকে, দর্শক ভাই যদি চারটা একসাথে নেয় তার জন্য মনে করবে একটা ছাড় আছে, আমি লাস্টে বলে দেবো।
হুম
আর কেউ কারোর থেকে ছাড়ালা, চারটার ভেতর দুইটা হলে গান প্রেগনেন্ট আর দুইটা রেডি বাচ্চা, যে কোনো সময় বীজ দিতে পারবি।
আচ্ছা আচ্ছা
এই গরুটা তোমার রেডি, এটাও জার্সি বকনা, দেখো বাঘাবাড়ি মিলিফিটার। গরুটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবি যে গরুটা কি পরিমাণ পারছেন। কান, এই যে মাথাটা দেখাও দর্শক ভাইকে, মানে মাথার পর ডিব্বা থাকতে হবে, গরু জার্সি হলে তো হবে না। আর তুমি তলাবাট বৈশিষ্ট্য যে ন্যাসটা এখনই দেখো হাটের উপরে,
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখতে হবে।
তলার বৈশিষ্ট্য
তলাবারটা দেখো তুমি, বৈশিষ্ট্যটা অনেক পরিমাণ সল্প এগোটার
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দিয়ে যাও কি পরিমাণ তলা মারবি। ও জার্সি গরু এমনি তোমার খাবাই পাগল, রোগ বালাই কম। যে দর্শক ভাই লিবি গরু আছে, যে চারটি জার্সি দেখাবো, আমার মনে হয় না ওই লোকটার কোনোদিন আর গরু গরু পুষি কোনোদিন লস হবে।
হুম হুম
যে গরু চারটি আজ দেখাবো পার্সেন্টের দিকে একশো একশো।
দামটা কেমন নেবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে এটার দাম তোমার ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
ছিয়াশি হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা
ভাই সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও তোমার বাঘাবাড়ি মিলিভিটার একই রকম চারটি গরু আজকে ঘর থেকে ছাড়ালা। আমি দর্শক ভাই বলবো যে দর্শক ভাই লিবি, আমার মনে হয় আল্লাহর রহমতে আজ এই চারটি জার্সি প্রতি কোনো দর্শক ভাই ঠকবে না।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা এটা তোমার রেডি বাচ্চা, এটা কিন্তু হেঁটে আসছিল, আমরা এবার দিনাই একুশ দিনের মাথায় যে দর্শক ভাই নিবি নিতে পারবে।
আচ্ছা, এটা একদম রেডি বকনা, একুশ দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
রেডি বক না, তুমি হেঁটে চলে আসবে নিতে পারবে। আর গরুটা দেখো অনেক সুন্দর, তোমার সাবার পালানটা দিয়ে যাও এখনই জার্সি গরু যেটা লাগে আর কি, এই চারটা বার চার জায়গায় জার্সি গরু যেটা লাগে।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
দর্শক ভাই দেখাও, রা দেখি বড়
মাশাআল্লাহ দারুণ আছে দর্শক, দেখতে পাচ্ছেন।
কোনো দিয়ে কমতে নাই, চোখটা বড় বড় কাজলা। আর তুমি দর্শক ভাই দেখাও, ওর কোনো দিকে খাবাই তো অরুচি নাই।
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই এটা বিরানব্বই হাজার টাকা জি নিতে পারবে কম বেশি করে।
বিরানব্বই হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আজকাল তো কেউ কারোর থেকে ছাড়া নাই গরু।
ভাই সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা তোমার একটা জার্সি গরু, কিন্তু এটা মিনি জার্সি। এটা তোমার মিনি জার্সি গরুটা তোমার দেখো, এটা কিন্তু প্রেগনেন্ট প্রথমবারের মতো।
মিনি জার্সি।
তোমার এখনো গরুটার দাঁতই নাই, তিন মাস পড়েছে গরুটার। তাও হ্যাঁ চেক দিলে যাবে, যে দর্শক ভাই লেবি চেক দিলে যাবে।
তো তো চেক গাব।
গরু দেখাও দর্শক ভাই, কান গলা মাথা মিনি জার্সির যে বৈশিষ্ট্যটা লাগে আল্লাহর রহমতে গোটার ভিতরে সব আছে। আর তুমি কালারটাই অন্যরকম। আর তুমি পালানটাও দেখাও দর্শক ভাই কি পরিমাণ পালান। আমার কথা দর্শক ভাই দেখি শুনে নিবি। গোটা দেখাও পালান দেখিছ, এ দেখি যাও, চেক দিয়ে যাবে।
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট আছে দর্শক, আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন।
বাচ্চা থাকলে আমার, না না থাকলে দর্শক, মানে যদি থাকে থাকে দর্শক ভাই, না থাকলে আমার বাচ্চা।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কেউ নেয় এটা চিপস রেট। গরু হলেই কিন্তু প্রেগনেন্ট গরু হলেই জার্সি মনে হবে দেড় লাখ দুই লাখ, আমি অত রাখ পালা এক লক্ষ দশ হাজার টাকা দাম।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই নেয় যোগাযোগ করে আমার থেকে নিতে পারবি।
ভাই এই চারটা জার্সি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
এই চারটা জার্সি যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, এর ভিতরে প্রেগনেন্ট আছে একটা, বীজ দেওয়া আছে একটা, আর দুইটা আছে রেডি বকনা।
হুম হুম
যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় চারটা বকনা, কোনো দরদাম করতে পারবে না, পঁচানব্বই হাজার টাকা পার ফিক্সড, আরো পাঁচ হাজার টাকা কম, নব্বই হাজার টাকা ফিক্সড পার ফিক্স।
নব্বই হাজার টাকা পার পিস, একদম ফিক্সড প্রাইস।
চারটা বকনা যদি নেয় আমার সাথে আর একটু কথা বলতে নিতে পারবি, যে দর্শক ভাই নিতে চাই আজকে পানির দামে গরু দিয়ে দেবো। চারটে জার্সি বাচ্চা বাঘাবাড়ি মিলিমিটার, কেউ যদি এরম মানে আমার কথা আজ পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলাম, যে কোনো দর্শক ভাই মিলা নিবি।
ভাই সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা তোমার একটা অরিজিনাল ইন্ডিয়ান গির, গির তাও এটা হলে আমার বকনা কিন্তু সান না, গির বকনা কিন্তু পাওয়াই যায় না সচরাচর। এক পিস পাইছিলাম, দর্শক ভাই দেখান, এটা তাও নেপালি গির। গরুটা কিন্তু অনেক গোদফুল আর অনেক পার্সেন্টের, কান লাভি তলা জমিন যা আছে। আর দর্শক ভাই আমি একটা জিনিস দেখাবো, গরু বকনা গরু দর্শক ভাই গির বকনা যে দেখবেন সবসময় পাওগিলা মোটা থাকতে হবে আর পালান থাকতে হবে অনেক চড়া। আসেন দর্শক ভাই দেখান আপনি এটা, যে গির গরু পালান কাক বলে। অনেক দর্শক ভাই তো গির কিনে দেখি।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক। বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা বয়স তোমার আট প্লাস।
আট মাস প্লাস বয়স আছে।
জি,
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এ দামও চিপস রেট, এ গরু যে গরু গরু কিন্তু দাম চাবার জায়গা আছে এক লাখ পনেরো। তাই আমি অত চাবলা যে দর্শক ভাই নিবি গরুর দাম চাবা ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, যে দর্শক ভাই লিবি নিতে পারবে আমার থেকে,
কোনো দর্শক ভাই পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবি।
ভাই সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
এটা তোমার একটা ইন্ডিয়ান বাহামা কস, গরুটা কিন্তু তোমার প্রেগনেন্ট, আট মাসে গরুটা পড়েছে। দর্শক ভাই দেখাও, এটা কিন্তু বীজ দেওয়া আছে তোমার বাহামার, বাহামার বীজ দেওয়া আছে সাত সাতশো পঁয়ষট্টি হেলিগান বুলের, সাতশো পঁয়ষট্টি বুলের বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই গরুটা নিতে পারবে। এটি প্রথম বিয়ান, প্রথম বাচ্চা দিবে দাঁতে দুইটা।
প্রথম বিয়া।
যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবি। তুমি গরুটা দেখাও কত বড় বডির গরু, গরুটা কিন্তু গায়ে গোস্তের হিসাব করতে গেলে ছয় মণ থেকে সাড়ে ছয় মণ গোস্ত আছে। তুমি দর্শক ভাই দেখাও, ওর মানে স্টাইলটাই অন্যরকম, ওর উপরে আর শিং হবে না গরুটার। আর কানটা তুমি বাহামা গরুর বৈশিষ্ট্যটা দেখাও, কানটা কলা পাতার মতো হতে হবে, কানটা কলা পাতা লাগবে, লাভি থাকতে হবে, আর পাওয়াটা থাকতে হবে তোমার মনে করো পিলার, পাড়া পিলার থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
তার দর্শক ভাই তুমি তলাটা দেখাও, কত সুন্দর পরিমাণ তলা নামাচ্ছে গরুটা, অনেক জায়গা কিচ্ছু কয় না গরুটা, খুব স্বাদ না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দেখাও, দেখো কি তোর পরিমাণ তলা নামাচ্ছে, দর্শক ভাই দেখাও।
ব্রাহ্মা জাতের একটি বকনা এবং ব্রাহ্মা বীজই দেওয়া আছে এটাতে।
বকনা তুমি বাহামা বীজ দেওয়া, তার সাতশো পঁয়ষট্টি বুলের বীজ দেওয়া আছে। দর্শক ভাই দেখে শুনে নিতে পারবি। গরুটা প্রথমবার বাচ্চা দিবি। আর গরুটার হাইট সম্বন্ধে আমি দেখাও, এই পাশটা আমি দাঁড়ালে কিন্তু গরুটা দেখা যায় না, আমি যত লম্বা কিন্তু তাও।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
দর্শক ভাই দেখাও, এটা তো দর্শক ভাই আজকে ধামাকা অফার থাকবে। এটা দাম দর আমি দর্শক ভাই হাইটে রাখলেও অনেক দর্শক ভাই বাজে মন্তব্য করে।
তো হাইট ফাইট বুঝুনি গরু হলে কিন্তু এই গরুর দাম আড়াই লক্ষ টাকা যাওয়া চাওয়ার জায়গা আছে।
হুম,
তা আমি অত চাইলাম না দর্শক ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম আমার।
দুই লক্ষ পনেরো হাজার,
প্রথমবার বাচ্চা দিছে, দাঁত দুটির উপরে সাইড হলে লেয়া লাগবে না, বাচ্চা দিবে প্রথমবারের মতো।
আট মাসের প্রেগনেন্ট।
আট মাসে প্রেগনেন্ট পড়েছে। আর তুমি দর্শক ভাই দেখো গরুটার মাথাটা কতটা চড়া, হাতের মতো যে বাহামা গরু যে হাতের মতো হয় সে হাতে। তুমি দর্শক ভাই দেখার পাও গেলা পিলারটা দেখাও, ও অরিজিনাল একটা পিলার, পিলারেরই পাও দেখো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে ভাই আমি প্রতিনিয়তই বলি যে দর্শকের টাকা দর্শকের ব্যথা, আমার কিছুই না। দর্শক ভাই একটা ভালো ম্যান চিনি গরু বাছুর যাচাই বাছাই করি পাবনার মাটিত কিনেন, আমার মনে হয় না কোনো অসাধু ব্যবসায়ী আপনার কাছে জায়গা করে নিতে পারবে।
হুম হুম,
আপনার টাকা আপনার ব্যথা, আপনারা সরজমিনের লোক দিবে একটা গরু কিনেন, আমার মনে হয় না একটা মানুষ পাবনা জেলায় থেকে যায় কোথায় পারবে যে আমি গরু গরু কিনি যে ওই বেটার থেকে ঠকিয়ে আইছি। আমার কথা ভাই নিজের টেকার নিজেরই ব্যথা থাকতে হবে, বা নিজে যাই দেখে নেবেন। আমার কিন্তু আমি কিন্তু আবার বারবার বলেছি, আমার গরু এখানে সরজমিনে যে ব্যক্তি আসবি বা প্রবাসী ভাই লোক দিয়ে পাঠাবে, আমি প্রতিটা গরুর দরদাম হওয়ার পরেও দুই হাজার টাকা করে কম নেবো তার গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা
আমার কথা দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, সম্পর্কটাই মেন। আজ মরে গেলে কাল দুদিন। আমি কিন্তু আবার বলতেছি দর্শক ভাই, আপনারা পাবনা জেলায় যে কোনো একজনকে বিশ্বাস করে গরু বাছুর লালন পালন করেন। আমি সাইদুল, আমাকে বিশ্বাস করার দরকার নাই, শত সাইদুল গরুর ব্যবসায়িক আছে, আপনি বিশ্বাস করে গরু কিনেন, আল্লাহর রহমতে কোনো লোক ঠকাতে পারবে না। আর যদি মনে করেছেন না আমি পাঁচ জায়গায় দেখি চার জায়গায় নিব, তাহলে আপনি মনে করেন মরেছেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক
আমি আর কথা একজনকে বিশ্বাস করেন মরবেন, একজনের কাছে মরেন, ওকজন আবার নিয়ে মরতে পারেন আপনি। দর্শক ভাই আপনি ঠকাও বাঁচি থাকবে, ওটা কাম করা নাই। আমার কথা গরু বাছুর সবাই কিনুক, আমার কাছে গরিব বড় লোক সবাই সমান। যেহেতু দুনিয়ায় ক্ষণিকের দুনিয়া, টাকা পয়সা একটি টাকা মনে হয় মরে গেলে আমার কব্বরে কেউ দিতে যাবে না, বা বাড়ির লোকও কবিলা যে পাঁচটা টাকা ওখান দিয়ে দেয়। সেই জন্য আমি বলবো ভাই, গরু ব্যবসাটা অনেক, পাবনা জেলার কথা শুনলে অনেক মানুষ মনে করবে আতঙ্কে পড়ে যায়। তা আমি বলবো ভাই, ভালো মন্দ যে দুনিয়াটা আছে সবাই আসবেন, আইসি দেখে শুনে একজনকে বিশ্বাস করে গরু বাছুর নেবেন। আর আমার কথার মাঝে ভুল ভ্রান্তি হলে আপনারা দর্শক ভাই ক্ষমা চোখে দেখবেন। যেহেতু আমরা হাট বাজারে ব্যবসা করি, একটু আমাদের মনে করবেন ভাষা হেলিগান ল্যাঙ্গুয়েজ একটু খারাপ হইতে পারে, দর্শক ভাই ক্ষমা চোখে দেখি গরু বাছুর আমার থেকে নিতে পারবেন, ভালো লাগলে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।